5 দিন। ভোটের ফল নিয়ে বিস্ফোরক প্রশান্ত কিশোর। বাংলায় ঠিক কী হতে চলেছে? লোকসভা ভোটের আর এক দফা ভোট বাকি, ফল প্রকাশ 4 জুন। তবে রাজনৈতিক কুশলী প্রশান্ত কিশোর লোকসভা নির্বাচনের মধ্যেই ফলাফলের পূর্বাভাস দিয়ে বারবার শোরগোল ফেলে দিচ্ছেন। প্রশান্ত কিশোর অবশ্য আগেই জানিয়েছিলেন, একটা জিনিস স্পষ্ট, বিজেপি এককভাবে 370 আসন পাচ্ছে না। তিনি অবশ্য এও বলেছেন, বিজেপি 270-এর নিচে যাচ্ছে না। রাজনৈতিক বিশ্লেষক তথা ভোটকুশলী প্রশান্ত কিশোর লোকসভা নিয়ে একের পর এক ভবিষ্যৎবাণী করেছেন। কোন কোন রাজ্যে এবার বিজেপি খারাপ ফল করবে তা নিয়ে এবার পিকের মতামত প্রকাশ্যে এলো। প্রশান্ত কিশোর বলেন, দেশে আজ কোথায় দুর্নীতি নেই, নেতারা কোথায় মিথ্যা বলছেন না, তা সত্ত্বেও আজ বিহারে যা পরিস্থিতি, দেশের অন্য কোনো রাজ্যে তেমন পরিস্থিতি নেই। কেউ কি তামিলনাড়ু, মহারাষ্ট্র, কেরলের মতো রাজ্য থেকে বিহারে এসে শ্রমিক হিসাবে কাজ করেছেন? কিন্তু বিহারের মানুষ পশুর মতো ট্রেনে বোঝাই হয়ে ভেড়া ছাগলের মতো কাজ করে যাচ্ছে। প্রশান্ত কিশোর স্পষ্ট করে জানিয়েছেন, 370 আসন বিজেপি হয়তো পাবে না, 270 আসনের নিচেও নামবে না। বিজেপি 2019 সালে 303টি আসন জিতেছিল, এবারও আর তার আশেপাশেই থাকতে পারে জেতা আসনের সংখ্যা। তবে দেখতে হবে 2019 সালে কোন কোন এলাকায় থেকে তারা বেশি আসন পেয়েছিল। 303টির মধ্যে 250টি ছিল উত্তর পশ্চিমের রাজ্যগুলি থেকে। এই রাজ্যগুলিতে কি 50টির বেশি আসনে হারের মুখ দেখতে পারে বিজেপি? এই সব বিষয়গুলি খতিয়ে দেখা প্রয়োজন। এখানেই থামেনি প্রশান্ত কিশোর। পূর্ব এবং দক্ষিণের রাজ্যগুলি যেমন বিহার, ওড়িশা, বাংলা, তামিলনাড়ু, তেলেঙ্গানা, কেরালা এবং অন্ধ্রপ্রদেশে বিজেপির কাছে 50টি আসন রয়েছে। পিকের কথায়, এর মধ্যে কয়েকটি রাজ্য বিজেপির আসন সংখ্যা বাড়তে পারে। তার বক্তব্য, রাজনৈতিক বিশ্লেষক যোগেন্দ্র যাদব যেমনটা বলেছেন, 272টি আসন নাও পেতে পারে বিজেপি, 268টিতেই থেমে যেতে পারে পদ্মশিবির। তবে বিজেপি ক্ষমতায় ফিরছে, এটাই নিশ্চিত। প্রশান্ত কিশোর কিন্তু তার ফলাফল জানিয়ে দিয়েছে যে এবার বিজেপি ক্ষমতায় ফিরছে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানান।